IUI নিয়ে তিন নাম্বার এবং লাস্ট ভিডিও, আর বলবো না। সেটা হচ্ছে কাদের করবেন, যাদের হাজব্যান্ড এবং ওয়াইফের সব পরীক্ষা করেছেন, কোনো সমস্যা ধরা পড়েনি, বীর্যের কোয়ালিটি সব ভালো আছে, হ্যাঁ, তারপরও ওয়াইফের সব কিছু ডিম টিম সব ঠিক আছে, টিউব ঠিক আছে, তাও কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, এটাকে বলি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, তারা IUI করতে পারেন। হুম, যারা হচ্ছে যে, তবে যদি আগে কোনো ট্রিটমেন্ট না নিয়ে থাকেন তাহলে প্রথমে IUI বলবো না, প্রথমে আগে হচ্ছে মেডিসিন এবং তারপর ইনজেকশন, অথবা মেডিসিনের পরে আমরা ইনজেকশন দিয়ে একসাথে IUI ট্রাই করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে যে হাজব্যান্ডের বীর্যে যদি সমস্যা থাকে, সেখানে শুক্রাণুর কোয়ালিটি বা পরিমাণ কম থাকলে, কিন্তু শুক্রাণু যদি একেবারে না থাকে তাহলে IUI করা যাবে না। Azospermia পেশেন্ট মানে শুক্রাণু একেবারেই নেই, তারা IUI করতে পারবেন না। আচ্ছা ঠিক আছে। আর একটা হচ্ছে যে IUI করতে গেলে কবে আসতে হবে, আমি মাসিকের দ্বিতীয় দিন থেকে প্রোটোকল শুরু করি, কিন্তু ওয়াইফের টিউবটা খোলা আছে কিনা, টিউব খোলা না থাকলে IUI তো কাজ হবে না, কারণ আমি তো বীর্যটাকে ঘন করে কোয়ালিটিফুল করে ওয়াইফের ইউটেরাসে ঢুকিয়ে দেব, সুতরাং ওইটা টিউবটা খোলা না থাকলে তো ডিম্বাণু আর শুক্রাণু এসে মিলিত হতে পারবে না। সো টিউব টেস্ট করার জন্য আগের মাসেই একটু যোগাযোগ করবেন, তারপরে আমরা পরের মাসের জন্য IUI প্ল্যান করব। IUI তে সাকসেস রেট কত? IUI তে সাকসেস রেট হচ্ছে যে একবার করলে পনেরো থেকে ত্রিশ পার্সেন্ট, দুইবার করলে ফর্টি পার্সেন্ট, তিনবার করলে ফিফটি পার্সেন্ট, ছয়বার করলে ষাট থেকে সত্তর পার্সেন্ট হতে পারে। কিন্তু অনেকের প্রথমবারই কাজ হতে পারে, অনেকের দ্বিতীয়বারই কাজ হতে পারে, ঠিক আছে। তারপর যদি এটাতেও যদি ফেইল্ড হয় সেক্ষেত্রে আইভিএফ বা ইক্সি এটাতে যেতে হয়। IUI করতে গেলে শুক্রাণু কতটুকু থাকতে হবে, দশ মিলিয়নের উপর থাকলে IUI এর সাকসেস রেটটা ভালো আসে। আর যদি পাঁচ থেকে দশ হয় তাহলে আমি একটু মেডিসিন দিয়ে একটু কোয়ালিটিটাকে ভালো করে IUI ট্রাই করতে পারি, ঠিক আছে। যাদের শুক্রাণু পাঁচ মিলিয়নের কম বা একদমই তৈরি হয় না তাদের কিন্তু IUI হবে না। খরচ কত? খরচ হচ্ছে ল্যাব টু ল্যাব ভ্যারি করে, তো দশ হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত লাগে। তো আমার এখানে আমি যেই ল্যাবে আপনারা করতে চান আমি বারো হাজার টাকার মধ্যে করে দিতে পারবো আশা করি। তবে পাশাপাশি ওয়াইফকে চার পাঁচটা ইঞ্জেকশন দিতে হয়, সেখানে পাঁচ সাত হাজার টাকা খরচ হতে পারে, ঠিক আছে। এগুলো সব জেনে শুনে আপনারা IUI এর জন্য প্রসিড করবেন, কারণ আপনারা দূর দূর থেকে আসছেন। কোনো কোনো পেশেন্ট Azospermia নিয়ে IUI এর জন্য আসছেন। আপনাদের এই কষ্ট দেখে আমি ইমার্জেন্সি এই ভিডিওটা পোস্ট করলাম। আমি কিন্তু গত তিন চার দিন ছিলাম না, কিন্তু আপনাদের এই Azospermia পেশেন্টগুলো আসছেন দেখে আমার মনে হচ্ছে যে আপনাদের কষ্ট হচ্ছে। অ্যাজোস্পার্মিয়াকে কিন্তু IUI এ কাজ হবে না, তাদের জন্য আইভিএফ এ বা ইক্সিতে যেতে হবে। হ্যাঁ, সামনে Azospermia নিয়ে কথা বলবো।